স্বপ্নের প্রজেক্ট, এটাই বলতে চাই, রূপকথার প্রজেক্ট, কিন্তু এটাকে আমরা বলবো জীবনমুখী রূপকথা। এর বাস্তব দিকটা যেমন আছে, রূপকথার দিকটাও সেরকম আছে।
কোনটা?
এছাড়া তুমি কল্কির ভেতরে কিছু কাহিনী বলে যেটা দর্শকদের ভালো লাগবে।
হ্যাঁ, ভেতরের কাহিনীটা পরেরটা একটু টিজার আসার পরে বলবো, আর পুরো ভেতরের কাহিনীটা আমি চাইবো যে যখন মিউজিক্যাল ফিল্মটা রিলিজ হবে আর কি, তখন দর্শক দেখবে।
তোমার তো মিউজিক্যাল ফিল্ম তো আগেও হিট হয়েছিল, এটা নিয়ে তুমি কি বলতে চাও?
এটা নিয়ে এক্সপেক্ট করবো দর্শকের যাতে ভালো লাগে।
যেটা আপনি বললেন আইলো উমা নিয়ে এখনো মানুষ শুনছে, তো এটা থেকে আপনার কতটা এক্সপেকটেশন?
এটা থেকে আমার অনেক আরো বেশি এক্সপেকটেশন, তার কারণ আইলুমাও আমরা খুব খুবই ভালোবাসার সাথে বানিয়েছিলাম, কিন্তু এটা শুধু ভালোবাসা না, ভালোবাসা, কষ্ট, পরিশ্রম, চিন্তা, রাগ, অভিমান, দুঃখ, সমস্ত কিছু নিয়ে আরো বড় করে বানানো। তো এটার থেকে এক্সপেকটেশন আরো বেশি।
এটা মোটামুটি কত মিনিটের? এটা কত মিনিটের?
হ্যাঁ, এটা ওই যেরকম নর্মাল একটা গান হয় ওরকম।
শিল্পী বলছে কলকাতায় এরকম মিউজিক ভিডিও আগে হয়নি, এটার মধ্যে এটা কতটা, এটা আলাদাটা কতটা?
হুম, পুরোটাই আলাদা। যখন মিউজিক ভিডিওটা দেখবে বুঝতে পারবে যে এর মানে আমি এখন একটা শব্দ বললেই কিছুটা বলা হয়ে যাবে হয়তো, কিন্তু এটা না মানে সিনেমার গান কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়, কিন্তু মিউজিক ভিডিওর গান এই রকম বড়ভাবে খুব একটা হয় না। সেটা ভিডিওটা এলেই তোমরা দেখলেই বুঝতে পারবে।
তোমার তিনটে যে লুক দেখতে পাচ্ছি না, তিনটে অসাধারণ লুক।
হুম,
মানে এই তিনটে অসাধারণ লুক তিনভাবে দেখানো, টোটাল ফিল্মে, মানে ফিল্মই দেখছি মনে হচ্ছে যেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু এই তিনটে লুক না, আরো বিভিন্ন রকম লুক আছে।
কি বলতে চাও তুমি এটা নিয়ে?
আসল যে লুকটা আছে যেটা রিভিল করছি না, যেটা ক্লাইম্যাক্সে আছে, সেটা তো আমরা দেখাবোই না, সেটা একদম ভিডিওতেই সবাই দেখবে, মানে সেটা একটা অন্যই ব্যাপার। কিন্তু এরকম অনেকগুলো ব্যাপার আছে, মানে এই কল্কি দেখলে নাচতে ইচ্ছে করবে, কল্কি দেখলে গাইতে ইচ্ছে করবে, কল্কি দেখলে আহ দুর্গাপুজোর যে সেলিব্রেশন সেটা মনে হবে, কিন্তু কল্কি দেখলে কান্নাও পাবো, কল্কি দেখলে দুঃখও হবে, কল্কি দেখলে শেষে গায়ে কাঁটাও দেবে।
আচ্ছা, আর কদিন পরে পুজো আসছে, তুমি কি তোমার ভক্ত এবং যারা যারা আছেন তোমাকে যে পছন্দ করেন ভালোবাসেন, তাদের জন্য কি বলতে চাও?
এটাই বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটাই বলবো যে ভীষণ ভালো করে সবাই দুর্গাপুজো কাটাও, আহ সুন্দর সুন্দর জামা কাপড় পরো, খাওয়া দাওয়া করো, সুস্থ থাকো। That's it.
Music video promotion ছাড়া পুজো।
বা এবার যদি প্রমোশন থাকে পুজোর মধ্যে সেটা করা, তাছাড়া আর কোনো আর যদি কিচ্ছু না থাকে তাহলে বাড়িতে বসে।
মানে অনলাইন শপিংও এখন মানে।